শামুক খাইয়ে মাছ চাষ। অনেকে শুনছেন শামুক দিয়ে হাঁস পালন করা যায়, কিন্তু শামুক খাইয়ে কি মাছ পালন করা যায় বা মাছ চাষ করা যায়? হ্যাঁ, আপনি সঠিকই শুনছেন যে শামুক খাইয়ে আপনি কি করতে পারবেন, মাছ চাষ করতে পারবেন। এখন এই শামুক খাইয়ে মাছ চাষ করতে পারবেন, কিভাবে মাছ চাষ করবেন এবং কি শামুকটা কোন কোন মাছে খায় এবং কি কিভাবে খায় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। এবং কি এই যে শামুক খাবেন এতে করে আপনার খাদ্য খরচ কমবে এবং কি আনুষঙ্গিক অনেক সুবিধা পাবেন, সেই সুবিধাগুলো আলোচনা করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, আমাদের ভিতরে অনেক প্রান্তিক খামারি আছে যারা কি করতে পারি না, রেগুলার মাছটা খাবার দিতে পারি না। আমরা খাদ্য খরচ কমানোর জন্য আমরা কি করতে পারি, শামুক খাইয়ে দিতে পারি। এই শামুক যদি খাওয়ান সেক্ষেত্রে আপনার খাদ্য খরচটা কমে যাবে। অন্যদিকে এই শামুক আমরা কি করতেছি, প্রাকৃতিক খাবার হিসেবে ব্যবহার করতেছি, অর্থাৎ প্রকৃতি থেকে পাইতেছি, প্রকৃতির একটা অংশরে আমরা খাওয়াইতেছি। অর্থাৎ আমাদের প্রাকৃতিক খাবার হিসেবে আমরা যখন মাছরে দিলাম সেক্ষেত্রে কি হবে, পুকুরের পরিবেশ নষ্ট হবে না, এখানে পার্শ্ব কোনো প্রতিক্রিয়া হবে না। আশা করি বুঝতে পারছেন। এখানে এই যে শামুকটা আমরা খাওয়াবো সেক্ষেত্রে কি মাছের গ্রোথ আসবে বা মাছের কোনো রোগ ব্যাধি হবে কিনা? দেখেন, শামুকের ভিতরে প্রাণীজ প্রোটিন থাকে 50 থেকে 60%। অর্থাৎ শামুক যেহেতু প্রাণী সেক্ষেত্রে এর জীবন আছে, এক্ষেত্রে এর শরীরে যে মাংসটা থাকে সেই মাংসতে 50 থেকে 60% প্রোটিন থাকে, অর্থাৎ হাই প্রোটিনের একটা খাবার। সেই খাবারটা আমরা মাছের যদি দিই সেক্ষেত্রে মাছের রেজাল্টটা ভালো আসবে। এর পাশাপাশি আছে কি শামুকের ভিতরে ক্যালসিয়াম আছে, উচ্চ মাত্রায় ক্যালসিয়াম আছে, এবং কি শামুকের ভিতরে জিঙ্ক, আয়রন থেকে শুরু করে না আদার্স অন্যান্য খনিজ উপাদান আছে, যেগুলো কি করে মাছের শরীর গঠনে এবং কি মাছের ওজন বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এই জন্য আমি বলবো আপনাকে, আপনার এলাকায় যদি শামুক অ্যাভেলেবল থাকে আপনি চাইলে কিন্তু শামুক খাওয়াইতে পারেন। এখন আপনি বলতে পারেন ভাই কোন কোন মাছ শামুক খায়? শামুক সকল মাছই খায়, যে কোনো মাছের আপনি শামুক দিবেন, যে কোনো মাছ কিন্তু শামুক খাবে। তবে কিছু মাছ আছে যারা বেশি শামুক খায়, সেই মাছগুলো কি কি? এক নম্বর হল ব্ল্যাক কার্প। ব্ল্যাক কার্প কিন্তু সরাসরি শামুক খাইতে পারে, অর্থাৎ ব্ল্যাক কার্প মাছের জন্য আপনাকে কোনোভাবে শামুকটাকে প্রসেস করে দেওয়া দরকার নাই। আপনি যার যদি পুকুরে যদি শামুক ছেড়ে দেন, এতে করেই এই ব্ল্যাক কার্প মাছ কিন্তু নিজেরাই খেয়ে নিতে পারে। এই জন্য বলবো এই ব্ল্যাক কার্প মাছ কিন্তু খাইতে সুস্বাদু হয়, কারণ কি এরা কিন্তু সরাসরি প্রাণীজ খাবারটা খাইতেছে। এই জন্য দেখবেন কি ব্ল্যাক কার্প মাছের কিন্তু টেস্টটা ভালো হয়। এরপরে তেলাপিয়া মাছ, একটু তেলাপিয়া মাছ যখন বড় সাইজ হয়ে গেছে, মোটামুটি ধরেন 300 গ্রাম 400 গ্রাম ওজন হয়ে গেছে, এই ক্ষেত্রে এই বড় তেলাপিয়াগুলো কিন্তু শামুক খাইতে খুব পছন্দ করে। তো আপনি চাইলে শামুক খাইতে পারেন তেলাপিয়াকেও। তবে খেয়াল করবেন ছোট তেলাপিয়ার ক্ষেত্রে আপনারা এই কাজ করতে যাবেন না। তেলাপিয়া যখন বড় হয়ে গেছে, 300 গ্রাম 400 গ্রাম 500 গ্রাম হয়ে গেছে, 1 কেজি 1.5 কেজি হয়ে গেছে, অর্থাৎ বড় সাইজ হয়ে গেছে, এই সাইজের তেলাপিয়াগুলো কিন্তু ইজিলি শামুক খায়। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এর পাশাপাশি কই মাছ, এগুলো কিন্তু শামুক খাইতে থাকে। আপনি চাইলে কই মাছের ক্ষেত্রেও কিন্তু শামুক খাইতে পারেন। এরপর আসেন শিং মাছ। শিং মাছ খুব সুন্দর করে শামুক খায়। এর পাশাপাশি মৃগেল মাছ, পুকুরের তলদেশে যে মাছ আছে মৃগেল মাছ, সেই মৃগেল মাছে কিন্তু শামুক খায়। এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো চাষযোগ্য মাছ আছে সেই মাছগুলোকেও আপনি চাইলে কিন্তু শামুক খাওয়াইতে পারবেন, তবে প্রসেস করে খাওয়াইতে হবে। সরাসরি খাওয়াইলে শামুক হয়তো বা অন্য মাছগুলো সচরাচর খাইতে চাইবে না। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমরা শামুক যে খাওয়াবো, কোন মাছটা কেমনে খাওয়াবো বা আমরা কিভাবে শামুকটাকে প্রসেস করে খাওয়াবো সে সম্পর্কে এখন জানার চেষ্টা করবো। দেখেন, আপনি শামুক যদি সরাসরি খাবার হিসেবে দিতে চান, শামুকরে কোনোভাবে প্রসেস করবেন না, জাস্ট কি করবেন, আপনি সরাসরি শামুকটা পুকুরে দিয়ে দিবেন। সেক্ষেত্রে কি করতে পারেন, জীবন্ত শামুক আপনি সংগ্রহ করলেন, এগুলো সরাসরি পুকুরে ছেড়ে দিবেন। আপনি এগুলো জাস্ট খালি কি করবেন, এক জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি সরাসরি পুকুরে ছেড়ে দিবেন, মাছ নিজে খেয়ে নেবে। এটা কোন মাছ খেয়ে নেবে? আপনি ব্ল্যাক কার্প মাছ কিন্তু ইজিলি সরাসরি খেয়ে নেবে। এই ক্ষেত্রে খেয়াল করবেন, শামুক বাংলাদেশে কয়েক প্রকারের হয়ে থাকে। শামুক হয়, ঝিনুক হয়, আবার শামুকের ভিতরে কি হয়, ছোট ছোট শামুক হয়, একদম খুদে শামুক হয়, একটু মাঝারি সাইজের শামুক হয়, একটু বড় সাইজের শামুক হয়। আমরা কোন শামুকের কথা বলতেছি? আমরা সরাসরি যে শামুকগুলো ছেড়ে দিতে বলতেছি সেগুলো কি ছোট সাইজের শামুক, একদম ছোট ছোট যে শামুকগুলো আছে সেই খুদে শামুকগুলা, এগুলো আমরা কিন্তু কি করতে পারি, পুকুরে সরাসরি ছেড়ে দিতে পারি। এই যে সরাসরি ছেড়ে দিলাম, এই শামুকগুলো নিজেরাও বংশ বিস্তার করতে থাকবে। অন্যদিকে এদেরকে খেয়ে নিবে কারা? সরাসরি যে আপনার মাছ আছে, মাছ কিন্তু সরাসরি এগুলো খেয়ে নিবে, অর্থাৎ এদের খোলস সহ খেয়ে ফেলতে পারবে আপনার যদি পুকুরে ব্ল্যাক কার্প থাকে। আর যদি বড় সাইজের 1 কেজি ওজনের তেলাপিয়া থাকে, 500 গ্রাম ওজনের তেলাপিয়া থাকে, তারাও কিন্তু খাইতে পারবে। এর পাশে বড় সাইজের যে শামুকগুলো আছে সেগুলোকে আমরা খাওয়াইতে পারবো না। সেগুলোর ক্ষেত্রে আমরা দেখতেছি কি, আমরা হাঁস মুরগির খাওয়াইতেছি কিভাবে, ওগুলোকে শামুকটাকে ভাঙতেছি, ভেঙে আমরা কি করতেছি, শামুকের মাঝখান থেকে যে মাংস অংশটা আছে সেই মাংসের অংশটা বের করে নিয়ে আসতেছি। এই শামুকের মাংসের অংশটা আমরা বের করে নিয়ে আসবো। বের করে আমরা কি করবো, মাছের সরাসরি খাবার হিসেবে দিতে পারি, অথবা যে কোনো খাবারের সাথে মিশিয়েও দিতে পারি। এতে করে কি হবে, আমাদের খাদ্যের সাশ্রয় হবে এবং কি মাছ কিন্তু সরাসরি এই খাবার হিসেবে রিসিভ করতে পারবে, অর্থাৎ শক্ত আবরণটা মাছ ভাঙতে পারবে না। এই ক্ষেত্রে আমরা কি করলাম, ভেঙে মাঝখানে যে নরম মাংসটা আছে সেটা আমরা মাছের খাওয়াইলাম, শামুকের মাংস খাবার হিসেবে দিলাম, খুব ভালোভাবে মাছগুলো খেয়ে নেবে। আমরা অলরেডি মাছের কথা বলে আছি, সেই মাছগুলো আপনারা কিন্তু শামুকের মাংস খাওয়াইতে পারেন। তৃতীয় আরেকটা প্রসেস বলবো, যে এই প্রসেসেও আপনি কি করতে পারবেন, যে কোনো মাছের শামুক খাওয়াইতে পারবেন। এই ক্ষেত্রে আপনি কি করবেন, শামুকের গুঁড়া করবেন। শামুকের গুঁড়া কেমনে করবেন, শামুক আগে আপনি শুকাই নেবেন, শামুক রোদে রেখে শুকাই নিলেন। শুকানোর পরে আপনি কি করবেন, শামুকের গুঁড়া করে নেবেন। শামুকের গুঁড়া করে নিলে এই শামুকের গুঁড়া আপনি কি করবেন, প্রতিদিন খাবারের সাথে 10 থেকে 15% করে মিশাই দিবেন। অর্থাৎ আপনি হাতে বানানো খাবার খাওয়াইতেছেন, এই হাতে বানানো খাবারের ভিতরে আপনি কি করলেন, 100 কেজি খাবারের ভিতরে 10 কেজি শামুকের গুঁড়া দিলেন। দেখবেন কি খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন এবং কি খাদ্য খরচ অনেকটাই কমে আসতেছে। আমরা জানি নদী নালা থেকে শুরু করে বিভিন্ন বিলে শামুক পাওয়া যায় এবং কি অল্প টাকায় 3 টাকা 2 টাকা কেজি দরে শামুক পাওয়া যায়, সেগুলো আমরা কিনে নিয়ে এসেও কিন্তু আমাদের মাছটা খাওয়াইতে পারি। আশা করি এই যে কোনো একটা ফর্মুলা আপনি শামুক খাওয়াইতে পারবেন। তবে খেয়াল করবেন, শামুক যদি অতিরিক্ত প্রয়োগ করেন সেক্ষেত্রে কিছু সমস্যা আছে। এক নম্বর হলো কি, পুকুরের অক্সিজেন স্বল্পতা ঘটাইতে পারে। যেহেতু শামুক আর একটা প্রাণী, এরা কি করে পানি থেকে তারা অক্সিজেন সংগ্রহ করে এবং কি পুকুরে যদি আপনার হাই ডেন্সিটিতে মাছ থাকে সেক্ষেত্রে মাছের ঘনত্ব কম রাখতে হবে অথবা পুকুরের অক্সিজেন স্বল্পতা হবে। আবার আপনার পুকুরে যদি পাবদা থাকে, গুলশা থাকে, ট্যাংরা থাকে অথবা তেলাপিয়া থাকে, এইসব পুকুরে যদি অতিরিক্ত পরিমাণ শামুক হয়ে যায় এক্ষেত্রে কিন্তু মাছের অক্সিজেন স্বল্পতা হয়, কারণ কি শামুক নিজেরাও অক্সিজেন নিতেছে। এদের বলবো অবশ্যই অবশ্যই আপনাকে শামুক দেওয়ার আগে এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে। এরপর আসেন, যদি শামুক আপনি অতিরিক্ত পরিমাণ দিয়ে ফেলেন সেক্ষেত্রে পুকুরের ইকোসিস্টেম নষ্ট হয়, ভারসাম্য নষ্ট হয় এবং কি পুকুরে নানাবিধ প্লাঙ্কটন থাকে, জীবিত প্লাঙ্কটন থাকে, সেগুলো কিন্তু শামুক খেয়ে নেয়। এই ক্ষেত্রে আপনার যে খাবারগুলো ছিল, প্রাকৃতিক খাবার ছিল, অন্যান্য খাবার ছিল পুকুরে, সেই খাবারগুলো কিন্তু মাছ খাইতে পারলো না, শামুক খেয়ে নিল। এই জিনিসও সমস্যা হচ্ছে।
এর পাশাপাশি আরেকটা সমস্যা আছে, সেটা কি, শামুক যখন আপনি দিবেন সেক্ষেত্রে অধিক পরিমাণে যদি শামুক দেওয়া হয় সেক্ষেত্রে শামুক কিন্তু বছর শেষে যখন আপনি নিধন করতে না পারবেন তখন দেখা যায় পুকুরে অতিরিক্ত পরিমাণ শামুক হয়ে গেছে, তখন এটা কন্ট্রোল করাটা খুব কঠিন হয় এবং কি এই শামুক নিধন করা অনেক কঠিন একটা বিষয়। এর পাশাপাশি শামুক যদি অতিরিক্ত পুকুরে দেওয়া হয় সেক্ষেত্রে পুকুরে পানি নষ্ট হওয়ার একটা চান্স থাকে। এই জন্য বলবো শামুক প্রয়োগ করার আগে এই জিনিসগুলো জেনে বুঝে যদি আপনি শামুক প্রয়োগ করেন, শামুক দিয়ে যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে বলবো যে আপনি খাদ্য খরচও কমাইতে পারতেছেন, অন্যদিকে মাছের গ্রোথ কিন্তু ভালো নিয়ে আসতে পারতেছেন, কারণ কি শামুকের ভিতরে ভালো মানের প্রোটিন থাকে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।